গতকাল থেকেই একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে বাংলার বিভিন্ন এলাকায়। আজও রয়েছে সেই একই পূর্বাভাস। ধেয়ে আসছে ব্যাপক ঝড় বৃষ্টি। 5 জেলার জন্য সতর্কতাও জারি করা হয়েছে। কেমন থাকবে আজও আগামী কয়েকদিনে দুই বঙ্গের আবহাওয়া, কি বলছে আবহাওয়া দপ্তর, কি কি রয়েছে সতর্কতা, জানুন বিস্তারিত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঘনীভূত হয়েছে নিম্নচাপ, যার জেরে আরও তীব্র হতে চলেছে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, একাধিক জেলার জন্য থাকবে কমলা সতর্কতাও। আগামী 24 ঘন্টায় পূর্ব মেদিনীপুর এবং হাওড়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্ত এলাকার নাগরিকদের জন্য খুব দরকার না পড়লে বাড়ির বাইরে না বার হওয়ার পরামর্শ দিয়েছে বিশেষজ্ঞরা। মৌসুমী অক্ষরেখা সুরাতগড়, দিল্লি, লখনউ, বারাণসী ও ডালটনগঞ্জ হয়ে বাংলার বাঁকুড়া ও দিঘার ওপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই অক্ষরেখার কারণে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে এই নিম্নচাপ, যার অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। খুব ধীরগতিতে সেটি ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। ফলে আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকেই বাড়তে চলেছে বৃষ্টির সম্ভাবনা। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াসে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বাধিক পরিমাণ থাকবে 90%, সর্বনিম্ন পরিমাণ থাকবে 70%। সপ্তাহের শুরু থেকেই ভারী বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের এলাকাগুলিতে। বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে বৃষ্টিপাত হয়েছে কলকাতা এবং 24 পরগনায়, যার জেরে জলমগ্ন নিচু এলাকাগুলি। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে আজও সেই একই পরিস্থিতি তৈরি হবে। সকাল থেকেই টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে, কিন্তু ফের সন্ধ্যার দিকে আবারও বাড়তে পারে বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল থেকে ফের দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। উত্তরবঙ্গের জন্য বিস্তারিত বলতে গিয়ে বলা হয়েছে, উত্তরবঙ্গে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। তবে উত্তরের বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে আগামীকাল পর্যন্ত সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এরপর শুক্রবার এবং শনিবার ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। যদিও উত্তরবঙ্গের ওপরের দিকের 5টি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীর গতিতে ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা 3টি জেলায়। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া চলবে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে।
জুন এবং জুলাই মাসে এমন বৃষ্টি বেশ কয়েকটা বছর পরেই দেখছে সমগ্র দক্ষিণবঙ্গবাসী। গত কয়েকদিনের মতো আজও সকাল থেকেই মেঘলা আকাশ, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলছে দফায় দফায় এবং পরবর্তী 48 ঘন্টাতেও এই বৃষ্টিপাত জারি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই এই বৃষ্টির জেরে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হয়েছে। তবে একটানা চলা এই বৃষ্টির জেরে ভ্যাবসা গরম থেকে খানিকটা হলেও রেহাই পেয়েছে সমগ্র বাংলা। কিন্তু একটানা চলা এই বৃষ্টি থেকে এবার মুক্তি পেতে চাইছে সমগ্র বাংলাবাসী। প্রায় সকলের মনে এখন একটাই প্রশ্ন, রোদের দেখা ফের কবে থেকে মিলবে? বিশেষজ্ঞরা জানিয়েছেন, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অবস্থান করছে। এর জেরেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমগ্র বাংলায়। আজ ভারী বৃষ্টিপাত চলবে পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। যেমন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এরপর আগামীকাল সকাল থেকে বিকাল পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া জারি থাকবে। তবে তারপর থেকে এই বৃষ্টির প্রবণতা কিছুটা কমতে পারে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত জারি থাকবে। তবে ভারী বৃষ্টির সতর্কতা অতটা আর থাকবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, 12ই জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে গোটা বাংলাতেই। দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সহ কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে কম বেশি বৃষ্টি চলবে। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ এবং 30 থেকে 40 কিলোমিটার গতিতে দমকা ঝড়ো হাওয়া। তারপর থেকে ফের আবহাওয়ায় কিছুটা উন্নতি হতে পারে দক্ষিণবঙ্গে। এদিকে উত্তরবঙ্গের জন্য আজ থেকে বৃষ্টির সম্ভাবনা আরও বৃদ্ধি পাওয়ার পূর্বাভাস। ভারী বৃষ্টির সম্ভাবনা মূলত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। এছাড়াও বাদবাকি জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বৃষ্টির সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও দমকা ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আর উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে প্রায় গোটা সপ্তাহ জুড়েই। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, মধ্যপ্রদেশ, বিহার, লঘুচাপের কেন্দ্রীয়স্থল ও বাংলাদেশের দক্ষিণা অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমী বায়ু বাংলাদেশের দক্ষিণাংশে সক্রিয় এবং অন্যত্র মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আজ ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমবে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে।
9 জুলাই ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 10ই জুলাই রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়বে। 11ই জুলাই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হবে। সেই সাথেই ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও চলতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিতই থাকবে। 12ই জুলাই রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ চলবে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং এর পরবর্তী দিন পাঁচেকে সমগ্র বাংলাদেশ জুড়েই বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পেতে পারে, যার জেরে বাংলাদেশের নদী জলস্তর আরও অনেকটাই বাড়তে পারে এবং নিচু এলাকাগুলিতে বন্যার সম্ভাবনাও দেখা দেবে।